আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, শিখনালয় অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে শুভেচ্ছা। ক্লাস এইট সেট প্রথম লেকচার আলোচনা করব এবং সেটটা আসলে কি, আমাদের সর্বপ্রথম এই সেট সম্পর্কে আমাদের জানতে হবে। এবং সেট আসলে সেট হচ্ছে জার্মান গণিতবিদ George Cantor, German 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 গণিতবিদ জর্জ ক্যান্টর আঠারোশো পঁচাশি থেকে উনিশশো আঠারো সাল সম্পর্কে সেট সম্পর্কে একটি ধারণা দেন। এই সেটের সংজ্ঞা তিনি বলেন যে বাস্তব জগতে বাস্তব জগতে সুসংজ্ঞায়িত সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশকে সেট বলে। কি বলছে? বাস্তব জগতে সুসংজ্ঞায়িত সমাবেশকেই সেট বলে। তিনি বলছে সেট হলো বাস্তব সেট হলো বাস্তব বাস্তব সেট হলো বাস্তব জগতে বাস্তব জগতে চিন্তা জগতে বাস্তব চিন্তা জগতে সুসংগঠিত সুসংজ্ঞায়িত সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশকে বস্তু সমাবেশকে বস্তু সমাবেশকে বেশ কে সেট বলে। কি বলছে? সেট হলো বস্তু চিন্তা জগতে সুসংগঠিত বস্তু সমাবেশকে সেট বলে, সমাবেশকে সেট বলে। এখন সেট সেট বলতে আমরা কি বুঝি? আমরা যে কোনো একটা ডিনার সেট বুঝি। সেটার কোনো উপাদান সেটা সেটার উপাদান বলে। সেটা প্রত্যেক বস্তুকে সেটার প্রত্যেক বস্তুকে সেটার প্রত্যেক প্রত্যেক বস্তুকে উপাদান বলা হয়। সেটের সেটের প্রত্যেক প্রত্যেক বস্তুকে সেটা প্রত্যেক বস্তুকে উপাদান বলা হয়, উপাদান বলা হয়। সেটা প্রত্যেক বস্তুকে কি উপাদান বলা হয়। সেটা সাধারণত ইংরেজি বর্ণমালায় বড় হাতে লিখতে হয়। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালায় বড় হাতে লিখতে হয়। যেমন সেটের প্রত্যেকটা উপাদানকে কি ইংরেজি হাতে বড় হাতে বর্ণমালাতে লিখতে হয়, যেমন এ, বি এবং সি এবং বড় হাতে, এবং এর উপাদানগুলোকে ছোট হাতে লিখতে হয়। এবং সেটকে তো এভাবে লিখতে হয় সেট এবং উপাদানগুলোকে এবং উপাদান উপাদানগুলোকে ছোট হাতে ছোট হাতে ইংরেজি ইংরেজি ছোট হাতে ইংরেজি ছোট হাতে এ, বি এবং সি এরকম করে লিখতে হয়। উপাদানগুলোকে আমাদের সেটার উপাদানগুলোকে দ্বিতীয় বন্ধনী দ্বারা সেটার উপাদানগুলোকে আমাদের কি দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে। সেটার উপাদানগুলোকে এই সেট, এটা একটি কি সেট, সেট সমান এ বি সি কি দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে, দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে। দ্বিতীয় এই যে দ্বিতীয় বন্ধনী দ্বারা, সেটা ধর্ম কি, সেটা ধর্ম আমাদের দ্বিতীয় বন্ধনী দ্বারা আমাদের সেটটাকে কি আবদ্ধ করতে হবে, দ্বিতীয় বন্ধনী দ্বারা সেটাকে আবদ্ধ করতে হবে। এটুকু তো মোটামুটি ক্লিয়ার। সেট সাধারণত আমরা জানি দু প্রকার, একটা সেট গঠন পদ্ধতি, একটা সেট তালিকা পদ্ধতি। অনেক ইম্পর্টেন্ট সেট গঠন পদ্ধতি এবং সেট তালিকা পদ্ধতি, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। সেট গঠন পদ্ধতি এবং সেট তালিকা পদ্ধতি। সেট সেট দুই প্রকার, দুই প্রকার প্রকার। এক নম্বর হলো সেট গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি পদ্ধতি আর দুই নম্বর হচ্ছে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি। সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি, সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি অনেক ইম্পর্টেন্ট দুটো টপিক। আমরা কথা বলবো তালিকা পদ্ধতি। আসলে তালিকা পদ্ধতি যে সেটা সকল উপাদান সুনির্দিষ্টভাবে থাকবে, যে সেটা সকল উপাদান কি সুনির্দিষ্টভাবে থাকবে। তালিকা পদ্ধতি হলো তালিকা পদ্ধতি হলো তালিকা পদ্ধতি পদ্ধতি হলো সেটাই সকল সকল উপাদানগুলো সুনির্দিষ্টভাবে সাজানো থাকবে, সুনির্দিষ্টভাবে সাজানো থাকবে সাজানো থাকবে থাকবে যেমন আমরা যদি বলি এস এর সমান সমান ওয়ান টু থ্রি, এটা একটি কি, এটা একটি আমাদের কি সেট। গঠন পদ্ধতি নেই, সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি হলো সেট গঠন সুনির্দিষ্টভাবে সাজানো থাকবে। সুনির্দিষ্টভাবে সাজানো থাকবে বলতে সেট গঠন পদ্ধতিতে সকল সংখ্যা কি জোড় হবে, সেট গঠন পদ্ধতি সকল সংখ্যায় জোড় হবে। সেট গঠন পদ্ধতি সেট গঠন গঠন পদ্ধতি সকল সকল উপাদান জোড় হবে হবে যেমন two four six eight, two four six eight এরকম কি সেট গঠন পদ্ধতি সকল উপাদানগুলো। এখন এটি এখন যদি বলে আমাদের সেট গঠন পদ্ধতি প্রকাশ করো, এখন আমাদের যদি বলে এটা দিয়ে যে বলে যদি আমাদের এটাকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো, তাহলে আমরা কি বলবো, এ সমান সমান একটা যদি নাম দিয়ে সমান সমান আমাদের কি বলেছি সেট গঠনের দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে two four six two four six eight. এখন এখানে দেখা যাচ্ছে কি দুইয়ের গুণিতক না, দুই দুগুণা চার, চার দুগুণা আট, দুই দুই করে বাড়ছে, তাহলে দুইয়ের গুণিতক এবং আটের সমান বা আটের চাইতে কি বড় নয়, আটের সমান, তাহলে আমরা বলতে পারি এক্স এক্স বিলংস এক্স স্বাভাবিক সংখ্যা, জোড় সংখ্যা, জোড় সংখ্যা সংখ্যা কত? দুইয়ের গুণিতক, গুণিতক এবং কত? এইট, এইটের কি সমান বা বড়। এটা কি আমাদের একটি সেট গঠন পদ্ধতি হয়ে গেল। দুইয়ের গুণিতক, দুইয়ের গুণিতক এটা সমান বা এটা চাইতে বড় নয়, এটা চাইতে বড় নয়। এটা এখন আমরা যদি সেট গঠন পদ্ধতি একটি যে ম্যাথ দেখি, পি সমান ফোর এইট বারো ষোলো কুড়ি, সেটটিকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো, টিকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ প্রকাশ করো। এখন দেখো তো সেটটির প্রত্যেকটা উপাদান কি জোড় সংখ্যা না? ফোর এইট বারো ষোলো বিশ, প্রত্যেকটি উপাদান কি জোড়। আমাদের কি বলে সেট গঠন পদ্ধতিতে প্রত্যেকটি উপাদান কি জোড় সংখ্যা হবে। এবং দেখো ফোরের গুণিতক, এটা কি সেট গঠন পদ্ধতি কি ফোরের গুণিতক। এখানে এখন সুন্দরভাবে আমরা যে সমাধান করি, সমাধান এখানে সুন্দর করে পি, এখানে এখানে পি এখানে প্রত্যেকটি প্রত্যেকটি উপাদান উপাদান সংখ্যা জোড়, প্রত্যেকটি উপাদান সংখ্যা কি জোড় এবং ফোর এর গুণিতক গুণিতক এবং ফোরের গুণিতক এবং বিশের বড় নয় এবং এর কত আছে? বিশ, বিশ এর বড় নয়। কি বললাম আমরা প্রথমে পি এর প্রত্যেকটি উপাদান, এটা আমাদের কি পি সমান এই উপাদানটি দিয়েছে, পি এর প্রত্যেকটি উপাদানের সংখ্যা যোগ, সংখ্যাটা কি জোড় সংখ্যা হবে। সবসময় বলেছে সেট গঠন পদ্ধতি প্রত্যেকটা সংখ্যা কি জোড় হবে। এখানে আমাদের কি প্রত্যেকটি সংখ্যায় কি জোড় অবস্থা আছে এবং কি ফোর গুণ অবস্থায় আছে। প্রত্যেকটি জোড় সংখ্যা এবং সংখ্যা যোগ এবং ফোর এর গুণিতক এবং বিশের চেয়ে বড় নয় এবং ফোর ও পি সমান এক্স বিলংস এক্স স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এক্স বিলং টু এক্স স্বাভাবিক সংখ্যা এক্স বিলং টু এক্স স্বাভাবিক সংখ্যা ফোর এর গুণিতক ফোর এর গুণিতক গুণিতক ফোর এর গুণিতক এবং এক্স বিশ, এটা আমাদের অ্যান্সার। কি এটা মানে কি? এটা মানে হচ্ছে বিশ, বিশ এর চেয়ে কি বিশের সমান বা বিশের চাইতে বড় নয়, এটা আমাদের কি অ্যান্সার। এখন আমরা যদি সেট তালিকা পদ্ধতি প্রকাশ করি, সেট তালিকা পদ্ধতি, সেট তালিকা পদ্ধতি পি সমান বিয়াল্লিশ এর গুণিতক গুণিতক বিয়াল্লিশের কি গুণিতক, এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করে সেটটিকে প্রকাশ করো। কি বলছে বিয়াল্লিশের গুণিতক, এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। বিয়াল্লিশের গুণিতক আমরা জানি বিয়াল্লিশের গুণিতক কি, বিয়াল্লিশের গুণিতক আমাদের বিয়াল্লিশকে কয়বার ভাঙানো যাবে, বিয়াল্লিশকে আমাদের কয়বার ভাঙানো যাবে, এটাই হলো আমাদের কি তালিকা পদ্ধতিতে বের করতে হবে। মানে বিয়াল্লিশকে আমরা কয়বার ভাঙাতে পারি, বিয়াল্লিশ গুণিত এক সমান সমান আমাদের কত আছে, পি সমান বিয়াল্লিশ গুণিত এক সমান সমান আমাদের বিয়াল্লিশ এবং একুশ গুণিত দুই সমান সমান আমাদের কত বিয়াল্লিশ হয় এবং তিন গুণিত চোদ্দ সমান সমান আমাদের বিয়াল্লিশ আসে এবং ছ সাতে বিয়াল্লিশ, ছয় গুণিত সেভেন সমান সমান বিয়াল্লিশ। আমাদের এই যে প্রত্যেকটা আমরা বিয়াল্লিশের গুণিতকটি পেলে, এই বিয়াল্লিশের গুণিতকটি কি আমাদের সেট তালিকা পদ্ধতি। এবং বিয়াল্লিশের প্রথমে আমরা বলতে পারি পি সমান সমান, এখন প্রত্যেকটা থেকে কি one two three six seven চোদ্দো একুশ এবং বিয়াল্লিশ, এটা আমাদের কি অ্যান্সার। এখন আরও একটা দিতে পারে যে বাহাত্তরের বাহাত্তরের গুণিতককে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো পারবো না। অবশ্য আমরা কি এভাবে আমাদের বাহাত্তরকে আমরা কয়বার ভাঙাতে পারবো, বাহাত্তরকে আমরা কয়বার ভাঙাতে পারবো, ও ভাঙাতে পারলে কি আমাদের কি তালিকা পদ্ধতি প্রকাশ হয়ে যাবে। এবং সেটা অনেকগুলো আমাদের প্রকার ভেদ আছে, সেটা অনেকগুলো প্রকার ভেদ আছে, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, এই সেটগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। সসীম সেটটা কি? সসীম সেটে একটি সংখ্যা উপাদানগুলোকে গণনা করা যায়। সসীম সেটের উপাদান সংখ্যাকে গণনা করা যায়। সসীম সেট নিয়ে আমরা সেটের আমাদের অনেকগুলো উপাদান আছে, যেমন সসীম সেট এক নম্বর, অসীম সেট, তারপর আমাদের কি হচ্ছে যে ফাঁকা সেট, তারপর উপসেট, অনেকগুলো সেট আছে। আমরা কথা বলবো এখন সসীম সেট। আসলে সসীম সেটটা কি? সসীম সেট যে সেটের উপাদান উপাদান গণনা করা যায়, উপাদান গণনা করা যায়, যে সেটের উপাদান গণনা করা যায় তাকে সসীম সেট বলে, তাকে সসীম সেট বলে, সসীম সেট বলে। যে সেটের উপাদানকে গণনা করা যায়, যে সেটের উপাদান গণনা করা যায়। এখন যদি আমাদের বলে একটা সেট দিলাম, এ সেট ফাইভ দশ পনেরো ডট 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 একশো, এ সেটে কি আমাদের কি উপাদান সংখ্যা কি গণনা করা যায়? উপাদান সংখ্যা এই সেটের উপাদান সংখ্যা আমাদের কত গণনা করলে আমাদের পাঁচ দশ করে যেটা আমরা বলি গণনা করলে আমাদের বিশটি উপাদান সংখ্যা পাওয়া যাবে। তো কি এটি সসীম সেটের উপাদান সংখ্যা আমাদের কি সবসময় গণনা করে পাওয়া যাবে। এটা হলো আমাদের কি সসীম সেট। এখন আমরা অসীম সেট সম্পর্কে জানি। অসীম সেট কি? অসীম সেট হলো যে সেটের উপাদান সংখ্যা গণনা করা যায় না তাকে অসীম সেট বলে। গণনা করা যায় না তাকে অসীম সেট বলে, অসীম সেট বলে। এরকম এখন যদি আমাদের বলে এ সমান one two three four dot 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 ইত্যাদি ইত্যাদি, এ সেট আমাদের কি গণনা করা যায়। এখানে যদি নির্দিষ্ট কোনো একটা সংখ্যা দিতে হলে এরকম চল্লিশ বা পঞ্চাশ, তাহলে আমরা কি ওটাই আমাদের গণনা করা যায়। এখন আমাদের ডট ডট করে ইনফিনিটি আমাদের অসংখ্য সেট, এখানে কি এর মানে কি অসংখ্য, এরপরে ফোরের পরে আমাদের কি অসংখ্য সেট আছে, এটা কি আমাদের কখনো কি গণনা করা সম্ভব নয়। তো এটা কি, এটা আমাদের কি অসীম সেট। এখন আমাদের ফাঁকা সেট কি? ফাঁকা সেট যে সেটে কোনো উপাদানই নেই সেটা আমাদের কি ফাঁকা সেট। এরপর আমরা আলোচনা করব যে সেটের কোনো উপাদান নেই সেটা আমাদের ফাঁকা সেট। যে সেটের সেটের কোনো নাই তাকে ফাঁকা সেট বলে, ফাঁকা সেট বলে, সেট বলে। ফাঁকা সেটকে আমরা কি দ্বারা প্রকাশ করা হয়? এটা আমাদের কি ফাঁকা সেট দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।